এবার কিন্তু বোনাসের দাবিতে শ্রমিক বিক্ষোভ অব্যাহত রয়েছে ডুয়ার্সের বিভিন্ন চা বাগানে। বর্তমানে আমরা রয়েছি আলিপুরদুয়ার জেলার চিঞ্চুলা চা বাগানে। এখানেও কিন্তু শ্রমিকরা গত কয়েকদিন ধরে 20% বোনাসের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। শ্রমিকদের বক্তব্য যে বাগান ম্যানেজমেন্ট তরফে তাদেরকে যে বোনাস নিয়ে বারংবার টাল বাহানা করছে মালিক পক্ষ, তাদেরকে যে 20% বোনাস দেওয়ার যে ঘোষণা করা হয়েছে সেও দিতে মানছিল না মালিক পক্ষ। সেই জন্য শ্রমিকরা আন্দোলনে বসেছিল। এবার মালিক পক্ষ শ্রমিকদেরকে জানিয়েছে তাদেরকে 20% বোনাস দিবে, কিন্তু সেই বোনাস ধাপে ধাপে দিবে বলে জানা গিয়েছে। এবার একবারে কিন্তু 20% বোনাস প্রদানের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে চিঞ্চুলা চা বাগানের শ্রমিকরা। সকাল থেকে শ্রমিকরা আজও কাজ বন্ধ রেখে ম্যানেজমেন্ট কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাচ্ছে। শ্রমিকদের আন্দোলনে অংশগ্রহণ করেছে তৃণমূল, বিজেপি সমস্ত শ্রমিক সংগঠনের নেতৃত্বরাও। তাদেরও একটাই কথা আছে, 20% বোনাস একবারে কিন্তু তাদেরকে দিতে হবে, নচেত তারা এবার কিন্তু বাগানে আন্দোলন করেছে, এরপর তারা কিন্তু পথে নামবে, দরকার পড়লে তারা রোড স্ট্রাইক করবে, এমনও হুঁশিয়ারি দিয়েছে শ্রমিকের নেতৃত্ব ও শ্রমিকরা।